দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং কালী পুজোর শেষে শুরু হয়েছে রাস উৎসব। চৈতন্যভূমি নবদ্বীপকে রাসের নগর বলা হয়, আর কার্তিক পূর্ণিমা তিথিতে পালিত এই উৎসবের নেপথ্যে লুকিয়ে আছে এক গভীর পৌরাণিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। রাস উৎসবের সূচনা হয়েছিল শ্রীকৃষ্ণকে ঘিরে। পুরাণ মতে এক শারদ পূর্ণিমায় বস্ত্রহরণের পর শ্রীকৃষ্ণ গোপিনীদের কথা দিয়েছিলেন পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি তাদের সঙ্গে রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে গোপিনীরা নিজেদের সমস্ত কর্ম বিসর্জন দিয়ে তার চরণে সমর্পণ করেন। তবে তাদের মনে যখন অহংকার জন্মায় যে কৃষ্ণ কেবলই তাদের, তখন কৃষ্ণ ক্ষণিকের জন্য সঙ্গ ত্যাগ করেন। পরে গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ তাদের ইচ্ছাকে সম্মান জানান। পাশাপাশি যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে ওঠেন এবং এভাবেই রাস উৎসব শুরু হয়। নবদ্বীপের রাস উৎসবের প্রধান বিশেষত্ব হল মূর্তির বিশালতা। এর নেপথ্যে রয়েছে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালেই রাস উৎসব নবদ্বীপের প্রধান উৎসবে পরিণত হয়। তিনি চেয়েছিলেন তার রাজ্যে রাস উৎসবে শক্তি সাধনা হোক। রাজা কৃষ্ণচন্দ্র চৈতন্যদেবকে ঈশ্বরের অবতার হিসেবে পুজো করার ঘোর বিরোধী ছিলেন। তাই তার উৎসাহেই বৈষ্ণবীয় রাসের ধারার বদলে শক্তিমূর্তির পূজা শুরু হয় এবং বড় বড় প্রতিমা তৈরি করে উৎসব পালিত হতে থাকে। এই ধারাকেই শাক্ত রাস বলা হয়। রাজা কৃষ্ণচন্দ্রের শাক্ত রাস প্রবর্তনের আগে নবদ্বীপে বৈষ্ণবীয় রাস প্রচলিত ছিল। সেই সময় বৈষ্ণব মঠ মন্দিরগুলিতে ধুমধাম করে এই উৎসব পালিত হতো। পটুয়ারা শ্রীকৃষ্ণের রাসলীলার বিভিন্ন দৃশ্য বড় বড় পটে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতেন, যা ছিল উৎসবের মূল আকর্ষণ। এই কারণে বৈষ্ণবীয় রাসের আর এক নাম ছিল পট পূর্ণিমা। যদিও বর্তমানে শাক্ত রসের ভিড়ে এই বৈষ্ণবীয় ধারা প্রায় বিলুপ্ত, তবুও নবদ্বীপের কিছু জায়গায় আজও এই পরম্পরা ধরে রাখা হয়েছে। Bureau report, big news Bangla.